আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও তোমাদের সামনে। তোমার থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে কিসের ভিডিও, তাই না? তোমাদের ভাইয়া এই দেখো কালকে রাতে বাজারগুলো এনেছিল, সেইগুলো রাতে আর ভিডিও করা হয় না, এগুলো সকালবেলা ভিডিও করছি। এখানে পুঁই শাক আছে, কচু আছে, তারপরে মেথি শাক আছে। আজকে রান্না করব পুঁই শাক রান্না করব আর মেথি শাক দিয়ে আলু দিয়ে ভাজবো। খুব সুন্দর লাগে মেথি শাক ভাজা, কোনো পরোটার সাথে, রুটির সাথে, গরম গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। এগুলো আমরা কচু বলি, এগুলো ছোটোগুলো কচু বলি আর বড়োগুলো কচু বলি। মাংস দিয়ে রান্না করলে পরে মাছ মাংস খুব ভালো লাগে। এই দেখো এটা হচ্ছে মেথি শাক, ঘিমে শাকের মতন। এইখানে তার ঘিমে শাক পাওয়া যায় না, দেশে যেমন ধরো ঘিমে শাক পাওয়া যায়। এইগুলো চচ্চড়ি করলেও ভালো লাগে আর ভাজা করলেও ভালো লাগে। আমি বেশিরভাগ ভাজা করি আলু দিয়ে, খুব সুন্দর লাগে। তার মধ্যে যদি মাংস দিয়ে দেওয়া হয় আরও ভালো লাগে। কিমা মাংসগুলো, ওই ধরনের মাংসগুলো দিয়ে একটু চচ্চড়ি পাড়া করলে খুব সুন্দর লাগে। আর বাঁধাকপিটা আজকে রেখে দেবো আর কচুটাও রেখে দেবো। বাঁধাকপিটা একদিন গাজর দিয়ে ভাজবো, খুব সুন্দর লাগে খেতে। গাজর দিয়ে বাঁধাকপি দিয়ে কেউ কোনোদিন খেয়েছো? ডিম দিয়ে ভাজলে পরে অসাধারণ লাগে খেতে, গরম গরম পরোটার সাথে রুটির সাথে খুব সুন্দর লাগে। যদি কোনো দিন একদিন করবো তোমাদের সাথে শেয়ার করব। এই যে আজকে পুঁই শাক রান্না করবো, এই জন্য পুঁই শাকগুলো আগে কেটে নিচ্ছি। কি সুন্দর কচি কচি পুঁই শাক দেখো, টাটকা আর মিটুলিও হয়েছে অল্প অল্প। একে একে সব কেটে নেবো, তারপরে ওইগুলো কাটবো। আর বাবু উঠেছে, বাবু এখন খেলা করছে বারান্দাতে। অফ ক্যামেরাতে সব কাটাকুটি হয়ে গেছে। এদিকে আলুটা ধুচ্ছি, খুব সুন্দরভাবে ধুয়ে নেবো, তারপরে একবারে রান্না করতে চলে যাব। এদিকে তেলে পেঁয়াজ দিয়েছিলাম, সব রকম মশলা দিয়ে ডাল দিয়ে ভালো করে কষিয়ে নেবো, পানি দিয়ে পানি দিয়ে সুন্দর করে, খুব সুন্দর করে মাশাআল্লাহ। আর আজকে পুঁই শাক রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও অসাধারণ লাগছিলো। আল্লাহর রহমতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল, কী বলবো। আর একটা কথা বলতে চাই, আপুরা ভাইরা যারা যারা এখনও আমার সাথে জুড়ে আছো তাদের এখানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তুমি ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, শেয়ার আর বেশি বেশি করে শেয়ার করে দেবে আপুরা ভাইরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল যারা যারা আমার ভিডিওটা দেখছো। আর এখানে ঠান্ডার সময় তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, খুব ভালো লাগে। শীতের সময় যত রকম সবজি শীতের চাষ হয় আর খেতেও অসাধারণ লাগে। বাঁধাকপি বলো, ফুলকপি বলো, সব টাটকা টাটকা সবজি পাওয়া যাবে এবার আমাদের এখানে।
পুঁই শাকটা প্রায় রান্নার শেষের দিকে হয়ে গেছে। চাপাতে চাপাতে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, কষিয়েও নিয়েছি। এবার ওইদিকে চাপিয়ে দেবো আস্তে করে, আর এইদিকে মেথি শাকটা ভাজবো। তেল গরম করতে দিয়ে দিচ্ছি, তেল গরম করতে দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি। ঝালটা বেশি খেতে ভালোবাসি বলে আমি একটু শুকনো লঙ্কাটা বেশি তাড়িয়ে দেবো। আর শুকনো লঙ্কা খেতে আমার খুব ভালো লাগে ভাতের সাথে। লোটে শাক ভাজা, লাল লোটে ভাজা, বেতে শাক ভাজা। এই শীতকালে যে গ্রামে কী সুন্দর পাওয়া যায় লোটে শাক, বেতে শাক। আমাদের এখানেও পাওয়া যায় বেতে শাক, একটা একটা আঁটি 25 টাকা 15 টাকা করে দাম। এক মুঠো মতন থাকবে, এক মুষ্টিভাবে যেমন ধরা যায় ওইভাবে থাকবে। 15 টাকা 25 টাকা আঁটি পাওয়া যায়। কী করবো, শখের জিনিস শীতকালে খেতে তো হবেই, তাই না? এখন পাওয়া যায়, খুব সুন্দর লাগে, নিয়ে আনা হয়, খেতে খুব ভালো লাগে। লাল লোটে শাক তেলে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে আলু আর মেথি শাকটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে ভেজে নেবো চাপা দিয়ে চাপা দিয়ে। আর এই ভাজাটা না তুমি খাবে, খুব সুন্দর লাগবে পরোটার সাথে, রুটির সাথে, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে, গরম গরম ভাতের সাথে। আজকে আর ডাল করলাম না, আজকে যেহেতু পুঁই শাক রান্না করেছি এই জন্য আর ডাল করিনি কো। আর আজকে আমাদের দিনটা খুব সুন্দরভাবে কেটেছে, এইভাবে আমাদের দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। আর আমরা এই দুটো তরকারি দিয়ে, সাধারণ তরকারিতে খুব সুন্দর ভালোভাবে খেয়েছি আমরা, হাসি মুখে মাশাআল্লাহ, খুব হাসি খুশিভাবে খুব সবাই মিলে খেলাম, খুব ভালো লাগলো খেতে। রোজ রোজ যে মাছ মাংস খেতে হবে তার কোনো ব্যাপার নাই, তাই না? এগুলো মাঝে মাঝে খাওয়া উচিত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করব, আর বড় করব না কো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আমার জন্য সবাই দোয়া করবেন। কালকে আবার অন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে।